এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান।
আজকের ব্রেকিং নিউজ, এবার বুবলির হুমকি এবং চক্রান্ত নিয়ে মুখ খুললেন শাকিব খান নিজেই এবং বললেন অপু আমার সেরা বউ। বুবলির সাথে স্কুলে যেতে বাধ্য হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সেটা সরলতার সুযোগ নিয়ে সে তার গোপন চক্রান্ত করে কিছু ছবি এবং ভিডিও ভাইরাল করেছিল যার সামাজিক যোগাযোগ মাধ্যমে, যার জন্য অনেক বেশি বিব্রতিকর পরিস্থিতিতে পড়তে হয়েছিল ঢালিউড সুপারস্টারকে। এবার যেন মুখ খুললেন ঢালিউড সুপারস্টার নিজেই। একটি টিভি প্রোগ্রামে এসে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার সঙ্গে বুবলির যে ছবি
নাই, ফোর্থ টাইমেও নাই, যখন তাদের এতবার অ্যাবর্শন হচ্ছে, এতবার প্রবলেম হচ্ছে এবং এতবার শর্ত দিচ্ছে যে, এবং কোনো একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এর সম্পর্কে কোনো হাজব্যান্ড ওয়াইফ তো তারা আরো বেবি চাইবে।
দেখা যাচ্ছে ছেলে শেহজাদকে নিয়ে আপনারা স্কুলে গিয়েছিলেন, ওখানে আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তবে উত্তর না দেওয়ায় যেন চুপসে গেলেন শাকিব খান। অনেকক্ষণ চুপ করে থাকার পর বললেন, আসলে বিষয়টা অন্যরকম ছিল এবং সামনে এসেছে অন্যরকম ভাবে। ওখানে আমার শুধুমাত্র সন্তানের জন্য যাওয়া ছিল, তার সাথে আমার কোনো ব্যক্তি সম্পর্কের কারণে আমি সেখানে উপস্থিত হইনি, শুধুমাত্র সন্তানের প্রতি দায়িত্ব পালন করার জন্য সেখানে আমি গিয়েছিলাম। কিন্তু সে এইভাবে চক্রান্ত করে বিষয়টিকে এমনভাবে পাবলিশ করবে আমি ভাবতেও পারিনি। তবে আমার তার জন্য ওই শেষটুকুই মনে রাখবে, আমি এরপরে আর কখনো তার সাথে কখনো কিছু করব না। সন্তানের জন্য যতটুকু দায়িত্ব পালনের প্রয়োজন আমি বাবা হিসেবে সবটুকুই পালন করব, তবে আর সুযোগ দিব না। এবার আমি বুবলির বিষয়ে অনেক বেশি সতর্ক রয়েছি। তবে অপুর বিষয়টা যেন না বললেই না, অপু আমার লক্ষ্মী বউ, ও আমাকে কখনো বিব্রতকর পরিস্থিতিতে ফেলেনি। তবে বিগত দিনে যে বিষয়টি ছিল অপুকে দিয়ে করানো হয়েছিল, সে স্বেচ্ছায় এগুলো কিছু করেনি।